Out.
Hello guys, কি অবস্থা সবার? তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। আজকের থাম্বনেলটা দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী জন্য। তো গাইস আজকে আমরা দেখবো যে গ্রাফিক্স কার্ড ছাড়া পিসি দিয়ে গেম পেলে কেমন হয় এবং এনিমি কি মারা যায় কিনা সেটা আমরা সম্পূর্ণভাবে দেখবো। তো গাইস প্রথমে নামার পর দেখলাম যে একটা এনিমি এখানে। তো গাইস এখানে এটাকে আমরা মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু রিকলের কারণে এনিমির গায়ে লাগাতে পারছিলাম না। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে অবশেষে তাকে আমি হেডটা মেরে তাকে ডাউন করে দিলাম। তো গাইস তোমরা এখন দেখতে পাবা যে আরেকটা চলে আসছে। গাইস আমি ভাবছিলাম কি একটা এনিমি চলে আসছে, এখন দেখো গাইস ফুল স্কোয়াড চলে আসছে। তো গাইস এখানে আমরা তিনজনই মারা যায়। তো আমাদের প্লেয়ার আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য রিভাইভ অপশানে বসে যায়। তারপর আমরা রিভাইভটা পেয়ে তো কিছু লুট করে গাইস আমি এখান থেকে যখনই আমরা আমি চাচ্ছিলাম যে মিলের দিক যাবো, এই কারণে মিলের দিক যাচ্ছিলাম, কারণ জোনটা আমাকে সেফ জোন মিলের দিকে। তো এখান থেকে আমরা কিছু লুট করে মিলের দিকে যাওয়া শুরু করি। পরে দেখছি গাইস তোমরা দেখতে পাচ্ছ একটা এনিমি আমার দিকে আসতেছিল, আমি আর আমিও এনিমির দিকে যাচ্ছিলাম। তো আমি দুইটা গ্লোয়াল মারলাম, গ্লোয়াল মারার পরে হ্যাঁ আমি রাশ দিই নাই, কারণ গাইস এখানে পিসি লবিতে তোমরা জানো সবাই প্রো প্লেয়ার। তো গাইস তো এটাকে আমি খুব সহজে হিট মেরে মেরে দিলাম। তো গাইস এখানে আমরা চলে আসলাম অবশেষে মিলে। মিলে আসার পর আমার একটা টিমমেট এনিমিতে মেরে দেয়। তো আমি এখানে আসি যে টিমমেটে মারছে, কিন্তু এনিমি দেখতে পাচ্ছি না। তো আমি এখানে একটু হোল্ড করি, তো এনিমি দেখা যায়নি। তো গাইস দেখা গেছে। তো আমি এখানে এটাকে তিন শট দিতে গাইস দেখতে পাচ্ছি যে টিমটা বয়কআউট হয়ে যায়। তো এরপরে আমি এখান থেকে কিছু লুট করতে যাব। তো দেখি যে এখানে আবার ফাইট হচ্ছে, আর দেখা যাচ্ছে জিপ প্ল্যান দিয়ে গাইস স্কোয়াড আসতেছে। তো গাইস দেখতে পাচ্ছ জিপ প্ল্যান দিয়ে ফুল স্কোয়াড আসছে গাইস। তো আমি তিনটে শট লাগাই, কিন্তু এখানে এনিমি ডাউন হয় না। তো আমার আমার টিমমেটের সাথে দেখো এখানে ফাইট লেগেছে, আমার টিমমেট একটা ডাউন। তো ওখানে একটাকে আমি ডাউন করছিলাম, তো আরেকটা আমাকে রাশ দেয়, এটাকে আমি ডাউন করি। পর দেখা যায় আরেকটা আছে, এটাকে আমি ডাউন করি। তো গাইস তিনটাকে আমি এখানে ডাউন করে এখানে মেরে দিই।
Dominating. Unstoppable.
তো গাইস এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড, মানে আমার যে পিসিটা হচ্ছে কোনো গ্রাফিক্স কার্ড নাই। তো গ্রাফিক্স কার্ড ছাড়া কেমন খেলা যায় পিসিতে সেটাই তোমাদের দেখা দেবো, যে ল্যাগ ছাড়া কীভাবে খেলা যায়, সেটা পিসিতে কেমন খেলা যায়। তো গাইস এখানে যে প্ল্যান দিয়ে যে স্কোয়াডটা আসছিল সেটাকে আমরা বয়কআউট করে দিই। তো গাইস আমি তিনটাকে মারি আর আমার টিমমেট আরেকটাকে মেরে দেয়। তো গাইস আর মাত্র অ্যালিভ আছে দেখো গাইস ষাটটা।
তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা কি বুয়াটা পাই কি না। তো গাইস একটা যে মোটরসাইকেল দিয়ে যাচ্ছিলো একটা, ওটাকে এক শট দিতেই সে ডাউন হয়ে যায়, তো এটা কনফার্ম করে দিই। তো আমার ষাটটা কিল হয়ে যায়। আর দেখো গাইস অলরেডি এনিমিকে রিভাইভ দিয়ে দিয়েছে, এখানে আটজন হয়ে গেছে আবার। তো উপর থেকে নাম দিয়েছিল, আমরা ট্রাই করছিলাম যে উপর থেকে মারা যায় কিনা। তো গাইস ওই যার একটা উপর থেকে রিভাইভ দিয়ে যে রিভাইভ ছিল সে উপর থেকে মানে রিভাইভ দিয়ে উপরে উঠছে। তো দেখ সবগুলো নামছে গাইস ওইখানে, তো একটা শট লাগাইতে পারছিলাম। তো গাইস এলিপ এখনও দেখো আটটা আছে, আর আমার কিল হচ্ছে ষাটটা। দেখা যাক আমার ক্লাস পর্যন্ত বইটা কি পাই নাকি। তো আমার টিমমেট রাশ দিয়েছে গাইস, টিমমেট রাশ দেওয়ার পরে আমি এক শট মারি এনিমিকে ডাউন হয়ে যায়। তো গাইস এক শট দিয়ে প্রায় আমি কিলটা নিয়ে নিই। তো আর দুইটা এনিমি আছে গাইস, আমার টিমমেট একটা মারা গেছে। তো অবশ্যই গাইস ভুয়া।